সুপ্রভাত বন্ধুরা, আজ ছাব্বিশ সেপ্টেম্বর শুক্রবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আন্তর্জাতিক খবর। তেহরান যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে সরাসরি কোনো আলোচনা করবে না। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খোমেইনি ওয়াশিংটনের সঙ্গে আলোচনাকে সম্পূর্ণ নিষ্ফল চেষ্টা হিসেবে উল্লেখ করে এই মন্তব্য করেন। তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে কূটনৈতিক আলোচনা চলার সময় এই মন্তব্য করলেন খোমেইনি। গাজা যুদ্ধ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দেওয়ায় অস্ট্রেলিয়ার জাতীয় সম্প্রচার মাধ্যম এবিসির পক্ষ থেকে সাংবাদিক এন্টাইনেট লাটুবকে অন্যায়ভাবে বরখাস্ত করা হয়েছিল। এমন অভিযোগে আদালত সম্প্রচার মাধ্যমটিকে এক লাখ পঞ্চাশ হাজার অস্ট্রেলীয় ডলার ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছে। ফেডারেল কোর্টের বিচারক ডারিল রাঙ্গিয়া বলেন, এবিসি তাদের কর্মীর অধিকার বিসর্জন দিয়ে একটি লবিং গোষ্ঠীকে সন্তুষ্ট করার চেষ্টা করেছে। এটা জনসাধারণের সঙ্গে বিশ্বাসঘাতকতার শামিল। ব্রাজিল থেকে গাজার উদ্দেশ্যে রওনা হওয়া সহায়তাকারী বহর গ্লোবাল সামুদ ফ্লোটিলার সংগঠকরা দাবি করেছেন, মঙ্গলবার রাত থেকে বুধবার ভোর পর্যন্ত গ্রিস উপকূলের কাছাকাছি সমুদ্রে অবস্থানকালে তাদের বহরের একাধিক নৌকায় ড্রোন হামলা চালানো হয়েছে। এতে বিস্ফোরণ এবং যোগাযোগ ব্যবস্থায় বিঘ্ন ঘটেছে। এক বিবৃতিতে তারা জানান, বহরের একাধিক নৌকায় একযোগে একাধিক ড্রোন হামলা চালানো হয়, অজ্ঞাত বস্তু ফেলা হয়, যোগাযোগ ব্যবস্থা জ্যাম করে দেওয়া হয় এবং তীব্র বিস্ফোরণের শব্দ শোনা যায়। তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেছে কিনা এবং ক্ষয়ক্ষতির পরিমাণ বিষয়ে স্পষ্ট করে কিছু এখনও জানা যায়নি। চলতি বছরে ইরানে এখনও পর্যন্ত অন্তত এক হাজার মানুষের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। মঙ্গলবার নরওয়ে ভিত্তিক মানবাধিকার সংগঠন ইরান হিউম্যান রাইটস গ্রুপ এই তথ্য জানিয়েছে। সংস্থাটির তথ্য অনুযায়ী গত এক সপ্তাহে দেশটিতে অন্তত চৌষট্টি জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। অর্থাৎ গত সপ্তাহে প্রতিদিন গড়ে নয় জনের বেশি মানুষকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা জানিয়েছে, তাদের আর্টেমিস মিশনের প্রথম মানববাহী মহাকাশযান দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসেই চাঁদ ঘুরে আবার ফিরে আসতে পারে, যা পূর্ব পরিকল্পনার চেয়ে কয়েক মাস আগেই হতে চলেছে। আমেরিকা যুক্তরাষ্ট্রের এই বহুল আলোচিত আর্টেমিস প্রোগ্রাম হল চাঁদে মানুষ পাঠানোর লক্ষ্যে গৃহীত একটি বহু বিলিয়ন ডলারের প্রকল্প, যা চীনের দু হাজার ত্রিশ সালের চাঁদে মানুষ পাঠানোর উদ্যোগের সঙ্গে প্রতিযোগিতায় রয়েছে।
রাষ্ট্রপুঞ্জের সাধারণ সভার অধিবেশনে যোগ দিতে আমেরিকা এসেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। আগামীকাল রাষ্ট্রপুঞ্জের মঞ্চে বক্তৃতা দেওয়ার কথা তাঁর, আর তারপরেই নিউ ইয়র্ক থেকে ওয়াশিংটন ডিসি উড়ে যাবেন তিনি। হোয়াইট হাউসে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কালই বৈঠকে বসার কথা শরীফের। সঙ্গে থাকবেন পাক সেনাপ্রধান আসিফ মুনিরও। পাক বিদেশ মন্ত্রক এই খবর নিশ্চিত করেছে। বৈঠক শেষ করে কালই নিউ ইয়র্ক ফিরবেন শরীফ। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। ইউরোপে গত বছরের গ্রীষ্মকালে প্রচণ্ড গরমে ষাট হাজারের বেশি মানুষ মারা গেছেন। স্পেনের গবেষকদের এই সংক্রান্ত এক গবেষণা প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। গত সোমবার এই গবেষণা প্রতিবেদন প্রকাশিত হয়। জলবায়ু পরিবর্তনের ভয়াবহ প্রভাব নিয়ে মহাদেশটির জন্য এটি সর্বশেষ সতর্কবার্তা। গবেষণায় বলা হয়, বৈশ্বিক গড়ের তুলনায় দ্বিগুণ গতিতে উষ্ণ হচ্ছে ইউরোপ। তাইওয়ানে সুপার টাইফুন রাগাসায় একটি হ্রদের জল প্লাবিত হয়ে অন্তত পনেরো জন মানুষ মারা গেছেন। ফিলিপাইনে মৃতের সংখ্যা বেশ কয়েকজন। রাগাসা মঙ্গলবার ফিলিপাইনের উত্তর উপকূল এবং তাইওয়ান পেরিয়ে গেছে। এটি এখন চীনের দক্ষিণাঞ্চলের দিকে এগিয়ে যাচ্ছে। এজন্য দুর্যোগকালীন সর্বোচ্চ সতর্কতা জারি করেছে চীন এবং হংকংয়ের কর্তৃপক্ষ। আসছি দেশের খবরে। লাদাখ জুড়ে জমায়েতে নিষেধাজ্ঞা, বেপরোয়া ধরপাকড়ে আটক পঞ্চাশ। লাদাখের মানুষের দেশপ্রেম নিয়ে এবার প্রশ্ন তুলল বিজেপি। টানা তিন বছর ধরে লাদাখের রাজ্য মর্যাদার দাবির প্রতি কেন্দ্রের বিজেপি সরকার কর্ণপাত করেনি। লাদাখের বিভিন্ন গণতান্ত্রিক সংগঠনগুলির সঙ্গে অর্থপূর্ণ আলোচনায় বসতে চায়নি। বহুদিন ধরে সরকারের বঞ্চনা আর প্রতারণার শিকার হয়েছেন এই অঞ্চলের মানুষ। তাদের মধ্যে যে ব্যাপক পরিমাণ ক্ষোভ জমেছে তারই বিস্ফোরণে বুধবার কেঁপে ওঠে লে, লাদাখ এবং কার্গিলের একের পর এক শহর। পুলিশ প্রশাসনের বেপরোয়া মারধর এবং ধরপাকড়ে ক্ষুব্ধ লাদাখবাসী। কেন্দ্রীয় সরকারের এই ব্যাপক পুলিশি আগ্রাসনে নিহত হয়েছেন চারজন, আহত অন্তত আশি। লেতে কারফিউ জারি করা হয়েছে। কার্গিল সহ আশেপাশের অন্যান্য জায়গায় জমায়েতে নিষেধাজ্ঞা ঘোষণা করা হয়েছে। সিপিআইএম পলিট ব্যুরো কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে অর্থপূর্ণ আলোচনায় বসার আহ্বান জানিয়েছে। ত্রিপুরার ভোটার তালিকায় নিবিড় সংশোধনী শুরু হয়েছে গোপনে। তীব্র বিরোধিতা করে সর্বদলীয় জরুরি বৈঠক চাইল সিপিআইএম। আদানি গোষ্ঠী সংক্রান্ত প্রতিবেদন প্রকাশে যে নিষেধাজ্ঞা ছিল তা তুলে নিল দিল্লির এক আদালত। সাংবাদিক পরঞ্জয় গুহ ঠাকুরতার ওপর জারি থাকা প্রতিবেদন প্রকাশে নিষেধাজ্ঞা বা সংবাদ প্রকাশে নিষেধাজ্ঞা একেবারেই তুলে নিল দিল্লির ওই জেলা আদালত।
প্রযুক্তির অভাবনীয় উন্নয়নের ঝলক দেখলেন সিপিআইএম নেতৃত্ব। ভারত চীন সম্পর্ক আরও নিবিড় এবং মজবুত হোক, বললেন বেবি। চীনের তিয়ানআনমেন স্কোয়ারের পাশে গ্রেট হল অব পিপল তথা গণপ্রজাতন্ত্রী চীনের সংসদ ভবন। বৃহস্পতিবার সকালে সেই ভবনেই চীনের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে মত বিনিময় হল সফররত সিপিআইএম প্রতিনিধি দলের। সিপিসির পক্ষ থেকে ছিলেন অন্যতম পলিট ব্যুরো সদস্য লি সুলেই এবং আন্তর্জাতিক বিভাগের ভাইস মিনিস্টার সোন হাইয়ান সহ আরও ছজন উচ্চ নেতৃত্ব। ছিলেন ভারতের সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক এম এ বেবি এবং অন্যান্য প্রতিনিধিবৃন্দ। নিষিদ্ধ মাদক ভর্তি ক্যাপসুল বিক্রির অভিযোগে দুই ভারতীয় ব্যবসায়ী সাদিক আব্বাস হাবিব সাইদ এবং মোহাম্মদ ইকবাল শেখের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছে আমেরিকা। তাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করা হয়েছে এবং আমেরিকায় সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। অভিযোগ, তারা ডমিনিকান প্রজাতন্ত্র এবং আমেরিকার মাদক পাচারকারীদের সঙ্গে মিলে ফেন্টানিল ও মেথামফেটামিন ভর্তি নকল ওষুধ মার্কিন নাগরিকদের কাছে বিক্রি করছিল। বাবরি মসজিদ নির্মাণই ছিল মৌলিক অপবিত্রকরণ। দেশের সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের বক্তব্য ঘিরে শুরু হয়েছে তুমুল বিতর্ক। সিপিআইএম সেই সময়ই বলেছিল, রায় দেওয়া হয়েছে কিন্তু বিচার হয়নি। সেই কথা কতটা সত্য ছিল সেটাই এখন প্রমাণ করলেন প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, যিনি এই রায় লিখেছিলেন। সেই রায়ে প্রমাণ নয়, পক্ষপাত প্রাধান্য পেয়েছিল। চন্দ্রচূড় এখন নিজেই স্বীকার করছেন, তিনি বাবরি মসজিদের অস্তিত্বকেই অপবিত্রতা হিসেবে দেখতেন, যা বাবরি মসজিদের ধ্বংসকারীদের দৃষ্টিভঙ্গিরই প্রতিফলন। ঋণের বোঝায় বেহাল দশা দেশের রাজ্যগুলির। গত এক দশকে রাজ্যগুলির মোট সরকারি ঋণ তিন গুণেরও বেশি বেড়ে দাঁড়িয়েছে প্রায় ষাট লক্ষ কোটি টাকায়। সম্প্রতি প্রকাশিত ক্যাগ রিপোর্টে এই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। এখন রাজ্যের খবর। কলকাতায় জমা জলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে দশজন নাগরিকের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে সিইএসসির কাছে রিপোর্ট তলব করল কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবার এই ঘটনা নিয়ে কলকাতা হাইকোর্টে স্বতঃপ্রণোদিত মামলা হয় ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি অপূর্ব সিংহ রায়ের ডিভিশন বেঞ্চে। আদালতের পক্ষ থেকে জানানো হয়েছে, বিদ্যুৎ স্পৃষ্টের ঘটনা নিয়ে সিএসসিকে রিপোর্ট জমা দিতে হবে। শহরের নিকাশি ব্যবস্থা নিয়ে কি পদক্ষেপ করা হয়েছে সেই নিয়ে রিপোর্ট দিতে হবে কলকাতা পৌরসভাকেও। মৃতদের পরিবারকে ক্ষতিপূরণ নিয়ে অবস্থান জানাতে হবে রাজ্যকে। এই মামলার পরবর্তী শুনানি সাত নভেম্বর।
পাঁশকুড়ায় ধর্ষণকাণ্ডের প্রতিবাদ সভায় পুলিশের বাধা, ফতোয়া জারি, রাস্তার ওপর জমায়েত চলবে না। প্রতিবাদে সাধারণ মানুষ সোচ্চার হন, চলে পুলিশের সঙ্গে বাদানুবাদ। বৃহস্পতিবার পুলিশের এমন আচরণ বিস্মিত করেছে পাঁশকুড়ার বাসিন্দাদের। সম্প্রতি পাঁশকুড়ার সুপার স্পেশালিটি হাসপাতালে মহিলা স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের ঘটনা ঘটেছে। হাসপাতালে কর্মী সাপ্লাই করা বেসরকারি কোম্পানির facility manager Zahir Abbas Khan ward গার্লকে ধর্ষণ করে। এই ব্যক্তি আবার এলাকার তৃণমূল নেতা। আগে এই হাসপাতালেরই একাধিক মহিলা স্বাস্থ্যকর্মীকে ধর্ষণ করেছে এই জাহির আব্বাস বলে অভিযোগ ছিল, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ বা প্রশাসন তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। দিনের পর দিন জাহিরের অত্যাচারে অতিষ্ঠ হওয়া কর্মীরা সহ নির্যাতিতা মহিলা অভিযোগ দায়ের করার পর বিক্ষোভে সামিল হয় হাসপাতালে। বাধ্য হয়ে পুলিশ গ্রেপ্তার করে অভিযুক্ত তৃণমূল নেতা এই জাহির আব্বাস খানকে। বামপন্থী ছাত্র যুব মহিলা সংগঠন বিক্ষোভে সামিল হয় এবং ডেপুটেশন দেয় হাসপাতালের আধিকারিককে। এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে দোষীর কঠোর শাস্তি, হাসপাতালের আধিকারিকদের পদত্যাগ সহ একাধিক দাবিতে এদিন প্রতিবাদ মিছিল ও সভা হয় পাঁশকুড়া ব্লক বামফ্রন্টের উদ্যোগে। কয়েক হাজার মানুষ সামিল হয়েছিলেন এদিনের এই প্রতিবাদ কর্মসূচিতে। শারদ উৎসবের দর্শনার্থীদের ভিড় সামাল দিতে শিয়ালদহ মেন ও উত্তর সেকশনে বিশেষ ট্রেন চালাবে ভারতীয় রেল। বৃহস্পতিবার বিজ্ঞপ্তি জারি করে একথা ঘোষণা করা হয়েছে পূর্ব রেলের তরফে। শিয়ালদহ উত্তর এবং মেন শাখায় চলবে উনিশটি বিশেষ ট্রেন, দক্ষিণ শাখায় চলবে বারোটি ট্রেন। মোট একত্রিশটি বাড়তি ট্রেন চালাবে পূর্ব রেল। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষায় ভোটারদের যে ফর্মটি পূরণ করতে হবে তাতে পরিযায়ীদের জন্য আলাদা অংশ থাকবে। তারা যে শুধুমাত্র বাংলার ভোটার, অন্য রাজ্যের তালিকায় যে তাদের নাম নেই তা লিখিতভাবে জানাতে হবে ফর্মের ওই অংশে। শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা দেশে একজনের একটি ভোট নিশ্চিত করতে চায় কমিশন, সেই পরিকল্পনা চলছে। পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক সহ ভিন রাজ্যে থিতু বাংলার বাসিন্দাদের জন্য বিশেষ ব্যবস্থা করার কথা ভাবছে নির্বাচন কমিশন। কেউ যাতে দুই জায়গায় ভোট দিতে না পারেন তা নিশ্চিত করতে তৎপরতা শুরু হয়েছে। শেষে খেলার খবর। ফের ফুটবলের যুবরাজ লিওনেল মেসির জাদু, আর যার জেরে ইন্টার মায়ামি জায়গা করে নিল মেজর লিগ সকার কাপের প্লে অফে। মেসি করলেন দুটি গোল ও একটি অ্যাসিস্ট, আর তার দল নিউ ইয়র্ক সিটি এফসির বিরুদ্ধে জিতল চার শূন্য গোলে। এশিয়া কাপের সেমিফাইনালে পাকিস্তানের অল্প স্কোর টপকাতে না পেরে বিদায় নিল বাংলাদেশ। অর্থাৎ ফাইনালে ফের দেখা যাবে সেই চির প্রতিদ্বন্দ্বিতার ছবি, ভারত বনাম পাকিস্তান। পাকিস্তান আট উইকেটে একশো পঁয়ত্রিশ রান করে, বাংলাদেশ নয় উইকেটে একশো চব্বিশ রান, এগারো রানে জয়ী পাকিস্তান। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।